দেখা করতে আসছি আমি বরিশালের এমপি পাপুল স্যারের সাথে
এমপি পক্ষ থেকে
বিসমিল্লাহির রহমানির রহিম।
আমরা সবাই দেখা করতেছি তার বাসায়।
আজকে আমরা লক্ষ্মীপুর ২ রায়পুর আসনের মাননীয় সংসদ সদস্য কাজী শহীদ ইসলাম পাপুল এবং কি মারাফি কোম্পানির
দেখতে পাচ্ছেন এখানে লক্ষ্মীপুর রায়পুরের সমস্ত লোক এখানে দেখা করতে আসছে এবং দেখতে পাচ্ছেন মারাফি গ্রুপ অফ
আমাদের রায়পুর ও
এমডি,
কোম্পানির
লক্ষ্মীপুরের
তার বাসা তার সাথে সাক্ষাৎ করার
সিইও,
রায়পুর
দেখা
তার বাসায় আমরা
তথা লক্ষ্মীপুর
করার জন্য আসছি।
সবাই আসছি।
সংসদ সদস্য
সে এখন বাসা তার সাথে আমরা দেখা
দেখতে পাচ্ছেন
সামনে
করার জন্য আসছি।
পাপুল স্যার
স্যারের দিকে, স্যারের দিকে
বাসায় আসলাম।
সবাই আমরা
স্যারের
রায়পুরের সকল যারা কাজ করে তার
দেখা করতে আসছি তার সাথে, সে বাসায় আসছে।
সে এখন এখানে আছে, ছেলে এমডি
কোম্পানিতে তার সাথে দেখা করার জন্য আসলাম তাদের বাসায়।
যে আজকে আমরা আমাদের মানব বন্ধু এবং আমাদের মানবিক রাজনীতির রূপকার
আছে, সে আরও সব রায়পুর এবং কি বরিশাল সবাই স্যারের জন্য দেখা করার জন্য আমরা
সবাই স্যারের জন্য আসছে দেখা করতে, সবাই দেখতে পাচ্ছেন
লক্ষ্মীপুর ২ রায়পুর আসনের
সবাই দেখা করার জন্য
রায়পুরবাসী।
মাননীয় সংসদ সদস্য কাজী শহিদ ইসলাম পাপুল স্যারের বাসায় আমরা আজকে লক্ষ্মীপুরের সর্বস্তরের এবং বিভিন্ন জেলার লোক আমরা আসছি আমাদের মাননীয় সংসদ সদস্য কাজী শহিদ ইসলাম পাপুল স্যারের সাথে দেখা করতে উনার বাসায়। আমরা আজকে এই মারাফি কুয়েতিয়া গ্রুপ অফ কোম্পানিতে আজকে দীর্ঘ ২৫ বছর যাবৎ আমরা চাকরি করি এবং আজকে আমরা 25,000 বাংলাদেশি এবং আরও বিভিন্ন দেশের আরও 29টি দেশের 10,000 বিভিন্ন দেশের লোক কাজ করেন এই মারাফি কুয়েতিয়া গ্রুপ অফ কোম্পানিতে। আমাদের কোম্পানিতে construction company, engineering department, electrical engineering এবং বিভিন্ন ক্যাটাগরির আমাদের এখানে কর্মসংস্থানের ব্যবস্থা আছে। সেই মারাফি কুয়েতিয়া গ্রুপ অফ কোম্পানির যিনি ম্যানেজিং ডাইরেক্টর এবং সিইও এবং আমাদের মানবিক রাজনীতির উপকার লক্ষ্মীপুর জেলা লক্ষ্মীপুর ২ রায়পুর আসনের মাননীয় সংসদ সদস্য কাজী শহিদ ইসলাম পাপুল স্যারের বাসায় আমরা আজকে আমাদের লক্ষ্মীপুরবাসী এবং রায়পুরবাসী তথা বরিশাল থেকে আগত এবং বিভিন্ন নোয়াখালী থেকে অনেক জায়গা থেকে আমাদের আজকে বিভিন্ন কর্মকর্তা কর্মচারীবৃন্দ এসেছেন ওনার সাথে সাক্ষাৎ করার জন্য। আমাদের মারাফি কুয়েতিয়া গ্রুপ অফ কোম্পানি আজকে যে কুয়েতের ভিতরে একটি সুনাম অর্জন করেছে, সে সুনামকে আরও গতিশীল করার লক্ষ্যে আমরা সকল কর্মচারী এবং কর্মকর্তা আমরা ঐক্যবদ্ধ আজকে এই কুয়েত মারাফি কুয়েতিয়া গ্রুপ অফ কোম্পানির কাজের সাথে এবং প্রতিটা শ্রমিক আজকে আমাদের এই মারাফি কুয়েতিয়া গ্রুপ অফ কোম্পানিতে সবাই খুব সুখে শান্তিতে কাজ করতেছে এবং প্রতিটা যারা কর্মচারী কর্মকর্তা আছেন সবাই খুব স্বাচ্ছন্দ্যে এবং তাদের বিভিন্ন সুযোগ সুবিধা নিয়ে তারা অবস্থান করছেন। সেই জন্য আসলে আমরা আজকে আমাদের মাননীয় সংসদ সদস্য কাজী শহিদ ইসলাম পাপুল, উনি বাংলাদেশের সংসদ চলাকালীন সময় বেশ কিছুদিন বাংলাদেশে ছিলেন, উনি এই জন্য এখন কুয়েতে এসেছেন। আমরা ওনার সাথে সাক্ষাৎ করতে এসেছি। সবাইকে ধন্যবাদ। আমরা আমাদের স্যারের সাথে দেখা করার জন্য আসার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
সবাই স্যারের
ধন্যবাদ।
Thank you. সবাই স্যারের হুন্দি দাও, দাঁড়াও, ঘুরে দাঁড়াও।
সবাই দিতে। আমি লক্ষ্মীপুর রায়পুরের আজকে যারা আসছেন, আমার সবাই আমার কোম্পানিতে আপনারা প্রায় কেউ 25, কেউ 20 বা 10 বছর সবাই চাকরি করেন, সেটা বড় কথা না। লক্ষ্মীপুর রায়পুরের আমার যারা সন্তানরা আমার কোম্পানিতে আছে, আমার ছেলেরা আছে, আমার রায়পুর, লক্ষ্মীপুর, রামগঞ্জ, রামগতি, নোয়াখালী, বরিশাল, সারা বাংলাদেশ থেকে, আমার পুরো বিশ্ব থেকে আমার প্রায় 30,000 কর্মচারী কর্মকর্তা আছেন। আমার ভারত থেকে 4,000 আছেন, আফ্রিকা থেকে কয়েক হাজার আছেন, আমেরিকা থেকে আছেন, কানাডা থেকে আছেন, নেপাল থেকে আছেন, ফিলিপিন থেকে আছেন, শ্রীলঙ্কা থেকে আছেন। তো বাংলাদেশের লাস্ট আমি 30 বছর কুয়েতে ব্যবসা করি, আমি আমার দেশের মানুষকে নিয়েছি থেকে 20-25 হাজার বাংলাদেশের মানুষকে আমি কর্মচারী দিয়েছি। যাই হোক, একটা দেশি বিদেশি ষড়যন্ত্র চক্রান্তকারীরা আমার বিদেশে যে সুনাম এবং দেশে যে আমার মানবতার কার্যক্রম, আসলে আমি সমস্ত কার্যক্রম, আমি তো ব্যক্তিগতভাবে রাজনীতি করিনি কোনোদিন। আমি অ্যাকচুয়ালি সত্যি যেটা কথা, আমি স্পেশালি 2008-এর পরে মাননীয় প্রধানমন্ত্রীর যে কার্যক্রমগুলি দেখেছি, এই মাননীয় প্রধানমন্ত্রীর কার্যক্রমগুলি যে দেশের যে আয় উন্নত, দেশের যে উন্নতি, দেশের মানুষের জন্য যে কাজ করা, নিবেদিত হয়ে কাজ করা, এর থেকেই কিন্তু আমি অ্যাকচুয়ালি খুব উদ্বুদ্ধ হই যে মাননীয় প্রধানমন্ত্রী একজন নারী হয়ে একটা রাষ্ট্রকে যেভাবে ডেভেলপ করছেন, আমি আসলে তারই ইয়েতে মাননীয় প্রধানমন্ত্রীর প্রতি, বঙ্গবন্ধুকে আমরা সবাই ভালোবাসি, তার আরেকজন বঙ্গবন্ধু কোনোদিনই এই দেশে আসবেন না শত বছর, ঠিক তেমনিভাবে কিন্তু আরেকজন প্রধানমন্ত্রী আমার মনে হয় আর শত বছর শেখ হাসিনা আসবেন না। আমি কুয়েতে বঙ্গবন্ধু স্কুল করেছি, এটা নিয়েও অনেক ষড়যন্ত্র করেছে। আমি একমাত্র ব্যক্তি যে বঙ্গবন্ধু স্কুল করেছিলাম, সেখানেও ষড়যন্ত্র করেছে। তারপরে আমি কুয়েতে 93 থেকে বাংলাদেশ আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে সহযোগিতা করে এসেছি। দলমত নির্বিশেষে প্রত্যেকটা মানুষের জন্য আমি কাজ করেছি। আমি হাজার হাজার মানুষকে জেল থেকে ছড়িয়েছি, হাজার হাজার মানুষকে কর্মসংস্থান দিয়েছি, অনেক মানুষের স্বামী মরে গিয়েছে, তার ছেলে মেয়ে এখানে আছে, তাদেরকে সহযোগিতা করেছি। অনেক মানুষের শত শত ছেলেদেরকে যারা এখানে লেখাপড়া করেছে বাংলাদেশে আমি চাকরি দিয়েছি, তারা আজকে ভালো আছে, তাদের লেখাপড়া করে আবার আমার কোম্পানিতে পার্ট টাইম করে, এইভাবে দিয়েছি। আমি অ্যাভারেজ বাংলাদেশ থেকে আমার 30 বছরে প্রায় অ্যাকচুয়ালি 25,000 না, 30 থেকে 40,000, আরও বেশি 50,000 লোক এসেছে গিয়েছে বিভিন্ন দেশ থেকে। তো আজকে আমার একটি কোশ্চেন, ভারতের 4,000 লোক, ভারত আমাকে সম্মান করে, আফ্রিকার প্রত্যেকটি দেশ আমাকে সম্মান করে, প্রত্যেকটি দেশের প্রেসিডেন্টরা আসলে আমাকে ইনভাইট, আমেরিকার লোক কাজ করে, কানাডার সব দেশ আমাকে সম্মান করে, আমার দেশ আমাকে দিয়েছে মাননীয় প্রধানমন্ত্রী বর্তমানে প্রধানমন্ত্রী, সেই জন্যই হয়তো আমি একজন এমপি হতে পেরেছিলাম। আমার রায়পুর লক্ষ্মীপুরের মানুষকে আমি দিতে গিয়েছি, আমি তাদেরকে ভালোবাসি, তারা আমার পরিবারের সদস্য। রায়পুরের লক্ষ্মীপুরের প্রতিটি দরিদ্র মানুষের সন্তানই আমার সন্তান। যেখানে আমি খুব আশ্চর্য হলাম, আমাদের মিডিয়া সাংবাদিকতার একটা এথিক্স থাকে, ওনারা অবশ্যই যারা আজকে সাংবাদিক তারাই পৃথিবীতে যুগে যুগে রাষ্ট্রগুলি যে স্বাধীনতা পেয়েছে, রাষ্ট্রগুলো যে একটা জাতি যে স্বাধীনতা পেয়েছে, এর ভিতরে রাজনীতিবিদ এবং সাংবাদিকদের সবচেয়ে বড় হাত। তো আমার আজকে খুব আমি আশ্চর্য হলাম যে আমাদের যারা সজ্জন ব্যক্তি, যারা সজ্জন সাংবাদিকতা করেন, যারা সত্য এবং ন্যায়কে প্রতিষ্ঠা করার জন্য সাংবাদিকতা করেন, তাদের কাছে আমার একটি অনুরোধ, আমার সাথে যা হয়েছে তা যেন কোনো ভালো মানুষের সাথে না হয়। এবং রায়পুর লক্ষ্মীপুরের মানুষের প্রতি আমার একটি অনুরোধ, আমি এমপি থাকবো থাকবো না বা আছি বা নাই, আমি সারা জীবনই আপনাদের সাথে কাজ করব, আমি মানবতার কাজ করব। আর অ্যাকচুয়ালি মাননীয় প্রধানমন্ত্রীর কার্যক্রমে উদ্বুদ্ধ হয়ে আমি কিন্তু বাংলাদেশে বিভিন্ন রকম, আমি আমার স্ত্রী আমার মেয়েরা ধনী হতদরিদ্র মানুষের জন্য কাজ করেছি। আমি একমাত্র ব্যক্তি আমি যে কথা বলতে পারি, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রত্যেকটা কার্যক্রমকে আমি রায়পুরের ঘরে ঘরে পৌঁছে দিয়েছি, নারীদের কাছে পৌঁছে দিয়েছি। আজকে দেশে এবং বিদেশে ষড়যন্ত্র, যেখানে সরকার আমাকে, আমি মনে করি আমি অন্য দেশের কোনো লোক হলে সর্বোচ্চ সম্মান আমি দেশে মিথ্যা কথা বললো, আমি খুব আশ্চর্য হলাম। এবং সাংবাদিক ভাইদের কাছে আমার যারা বড় সাংবাদিক, আপনারা সত্য কথা বলবেন, ন্যায়ের কথা বলবেন, আমার পক্ষে বলবেন এটা না, ন্যায় এবং সত্যকে প্রতিষ্ঠা করবেন। আর আমার একটি আশ্চর্য ব্যাপার, আমার দেশে কোনো কিছু নেই, আমি একটি ব্যাংকের সাথে জড়িত আছি, এছাড়া আমার কোনো দেশে ব্যবসা বাণিজ্য নেই। জীবনে আমার কোনোদিন অন্য কোনো ব্যবসা বাণিজ্য ছিল না। আমি বিদেশে 30 বছর যাবৎ ব্যবসার সাথে জড়িত, আমি একটা মাল্টি ন্যাশনাল কোম্পানির সাথে জড়িত, আমি বিশ্বের বিভিন্ন 29টি দেশের লোক আমার এখানে কর্মচারী আছে। তা আমার কি বাংলাদেশ থেকে এতগুলো লোক নিয়ে আসা কি অপরাধ হয়েছে আমার কোম্পানিতে কাজ করার জন্য? এবং এরা তো আমার মাধ্যমে আসে নাই, এরা আমার কোম্পানিতে যারা চাকরি করেন তারাই তাদের ভাইকে, বাবাকে, ভাতিজাকে, বোন, কি বলে আপনার বোনের জামাইকে, ভাগনাকে, ভাতিজাকে, আমি আমার কোম্পানির যত কর্মসংস্থানের প্রয়োজন হয়, আমি আমাদের যারা বাংলাদেশের লোক আছেন, ভারতের যারা লোক আছেন, বিভিন্ন দেশে, তারাই তাদের আত্মীয় স্বজনকে নিয়ে আসে। আমার এক একজন কর্মচারী এখানে 25 বছর 20 বছর চাকরি করতেছে। তা আমি আমার দেশের মানুষকে কর্মসংস্থান হচ্ছে, আমি তো ব্যক্তিগতভাবে কেউকে চিনিও না, আনিও না, জানিও না, তারা তাদের আত্মীয় স্বজনকে নিয়ে আসে।
আমার কর্মসংস্থানে যখনই আমার প্রায় 2 থেকে 2.5 হাজার crane, wheel loader, bulldozer, tractor, wheel loader, এত ইকুইপমেন্টস সারা বাংলাদেশের সমস্ত কনস্ট্রাকশন কোম্পানি একখানে করলে এতগুলি হেভি ইকুইপমেন্টস নেই। আমার যত হেভি ইকুইপমেন্টস, আমার পাইপলাইনের যত ইকুইপমেন্টস এবং সরঞ্জামাদি আছে কারো কাছে নাই। লেটেস্ট টেকনোলজি আমার কাছে আছে। আমার ইঞ্জিনিয়ারিং কোম্পানি আছে, ফ্যাসিলিটি ম্যানেজমেন্ট কোম্পানি আছে, সিকিউরিটি সার্ভিস কোম্পানি আছে, তারপরে আপনার ইঞ্জিনিয়ারিং মেকানিক্যাল কোম্পানি আছে, আমার মেইনটেনেন্স ইঞ্জিনিয়ারিং কোম্পানি আছে, ট্রান্সপোর্টেশন কোম্পানি আছে, হেভি ইকুইপমেন্ট কোম্পানি আছে। এখানে বিশাল আল্লাহ আমাকে, আমি সমস্ত কাজ আল্লাহর নামে করি, আমি সমস্ত কাজ ন্যায়ের সাথে করি, মানুষের জন্য করি। আমি জীবনে কোনোদিন মিথ্যা কথা বলিনি, অন্যায় কাজ করিনি। আজকে আমাকে এই দিনটি দেখতে হয়েছে, একটি এত বড় মিথ্যা পৃথিবীতে জন্ম নিতে পারে আমার, এটা জাহেলিয়াত যুগ ছিল। আমাদের জাহেলিয়াত যুগে, যখন জাহেলিয়াত যুগ ছিল, আবু জাহেলের যুগে এত বড় বড় মিথ্যা প্রকাশ, মিথ্যা ঘটনা ঘটত। কিন্তু এত যুগে, যেই দেশে এত আগে যাচ্ছে, এই যুগে এত বড় মিথ্যা আছে আমি জানতাম না। তা যাই হোক, যেটা হয়েছে আমার রায়পুর লক্ষ্মীপুর বারোশের প্রতি বাংলাদেশের মানুষের, আমার কোম্পানিতে চাকরি করে প্রায় বাংলাদেশের আমি মনে করি প্রায় মিনিমাম 64টা জেলা এবং প্রায় 450 উপজেলার লোকই আমার কোম্পানিতে কাজ করে।
Yes.
64 জেলার 450। আপনার প্রত্যেকটা উপজেলায় যেয়ে দেখেন, প্রত্যেকটা উপজেলার চেয়ারম্যানের সাথে যোগাযোগ করেন, মেয়রের সাথে যোগাযোগ করেন যে তোমার এলাকার কোনো লোক মারাফিতে আছে কিনা, তাকে জিজ্ঞেস করেন, প্রত্যেকটা পরিবারকে জিজ্ঞেস করেন। আপনারা যে এত বড় একটা আঘাত আনলেন, কালকে যদি এই 20, এই যে আমার 30,000 আমি বাংলাদেশ থেকে না আনলে আমি ইন্ডিয়ার থেকে নিয়ে আসবো, আফ্রিকার থেকে নিয়ে আসবো। আপনারা যদি না চান সেখান থেকে এসে আমার এখানে কাজ করবে। আমি তো লোক আনি না। আমার কোম্পানিতে এমপ্লয়মেন্ট আসলে আমার যারা বাংলাদেশের লোক আছে, ভারতের লোক, তারা তাদের আত্মীয় স্বজন, কেউ ছেলেকে, কেউ ভাগনাকে, কেউ মামাকে, কেউ বোনের হাজব্যান্ডকে, কেউ ভাতিজাকে তারা নিয়ে আসে বা এলাকার লোকজনকে নিয়ে আসে। আমার সরকার আমাকে সর্বোচ্চ পুরস্কার দেওয়ার উচিত ছিল। সেখানে মিডিয়া এমন একটি কাজ করলেন, আমি জানি না মিডিয়া বুঝে শুনে করলেন। আপনারা মুক্তিযোদ্ধা থেকে শুরু করে স্বাধীনতা শুরু করে জাতির সবকিছুতে সাংবাদিকদের একটা রাজনীতিবিদ এবং সাংবাদিকদের পাশাপাশি অবস্থান। সাংবাদিকদের কারণেই আজকে নীরব মানুষেরা উপকার পাচ্ছেন, সাংবাদিকদের কারণেই আজকে বিপদগামী মানুষরা উপকার পাচ্ছেন, সাংবাদিকদের কারণেই আজকে সত্য প্রকাশ হয়ে গেছে। কিন্তু সাংবাদিকতার এথিক্সে আজকে আমার সাথে সাংবাদিকদের সংবাদ মাধ্যমগুলি যেটা হয়েছে, আমি মনে করি এটি একটি মারাত্মক অন্যায় হয়েছে। আমার আপনাদের প্রতি অনুরোধ, আমার পক্ষে থাকতে পারে, আপনার সত্য এবং ন্যায়কে প্রতিষ্ঠা করেছেন সবসময়, তাহলে আমার ব্যাপারে আপনার ন্যায় এবং সত্যকে প্রকাশ করেন। ঠিক আছে, আমার সাথে যেটা হয়েছে আমি চাই না সমাজে যারা ভালো মানুষ আছে তারা আর এইভাবে অন্যায়ের মিথ্যার মুখে পড়ুক। এই মিথ্যাটা ছিল জাহেলি যুগের মিথ্যা, আবু জাহেলের যুগের মিথ্যা।
আমার মানুষের ছাদ তৈরি করতে করতে, মানুষের জীবন দিতে দিতে আমার নিজের ঘরের ছাদ ভেঙে গেল আজকে। যাই হোক, আমি আল্লাহর নামে কাজ করি। কত মিথ্যা। আমি একজন সংসদ সদস্য, আমার অনেক ব্যবসা আছে, আমি সংসদে যোগ দেওয়ার জন্য গিয়ে এলাম, এখানে একটা মিথ্যা লাপাত্তা দিয়ে দিয়েছে। লাপাত্তা মানে কি? দেশের থেকে মানুষ লাপাত্তা, বিদেশ থেকে মানুষ লাপাত্তা হয়। কত বড় একটা মিথ্যা দিয়ে দিল মানব পাচার। মানব পাচার কি? মানব পাচার যদি কোনো মানুষ কাউকে নৌকা দিয়ে নদীর পথে বা পাহাড়ের রাস্তা দিয়ে বিপদগামী করে নিয়ে যায়, কুয়েতে কোনো মানব পাচার নেই। কুয়েতের সমস্ত লোক, যত দেশের লোক আসে, একমাত্র এয়ারপোর্ট সরকারি নিয়মের ভিতরে আসতে হয়। আর তাও আমি তো আনি না কাউকে। আমার কোম্পানিতে এমপ্লয়মেন্ট যে কোনো দেশের লোক আসে কাজ করতে পারবে। আজকে ভারতের আমার এমপ্লয়িরা, আজকে আমার কুয়েতে যারা এমপ্লয়ি আছে, 400 জন কুয়েতে আমার কোম্পানিতে কাজ করে, আমেরিকার, তারা কাঁদছে, তারা বলছে বাংলাদেশে যায় তারা প্রতিবাদ করতে চায়। আজকে ভারতের 4000 লোক, সেখানে তো কোনো কথা হলো না। এত বড় ষড়যন্ত্র কি জন্য? আমার এলাকাতে আমার জনপ্রিয়তার শীর্ষ চলে যাওয়ার কারণে ষড়যন্ত্র। আমি মনে করি সরকারের উচিত, আমি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আবেদন জানাবো, আমার তো কেউ নেই, আমি মনে করি আমার একজনই আছে মাননীয় প্রধানমন্ত্রী আমাকে বাঁচানোর জন্য। আমার বিরুদ্ধে যে অন্যায় হচ্ছে, মিথ্যা হয়েছে, আমি মনে করি বাংলাদেশে দল মত নির্বিশেষে রাষ্ট্রের বঙ্গবন্ধুর কন্যা হিসেবে আমার আবেদন, মাননীয় প্রধানমন্ত্রী আপনি মানবতার মা, আমি সেই হিসাবে আপনার প্রতি আবেদন, মাননীয় প্রধানমন্ত্রী আপনি একমাত্র এই সুবিচারটা নিয়ে আসতে পারেন। কারা এই ষড়যন্ত্র করেছে? দেশি বিদেশি ষড়যন্ত্র, বাংলাদেশের সবচেয়ে ভাবমূর্তি নষ্ট, সরকারের ভাবমূর্তি, এর পিছনে কোনো বড় ধরনের ষড়যন্ত্র আছে কিনা দেখতে হবে। একজন সংসদ সদস্যকে এইভাবে ষড়যন্ত্র করার পিছনে কে আছে নিশ্চয়ই দেখতে হবে। এটা আমার কাছে কোনো প্রমাণ নেই, কিন্তু আমি মনে করি সরকারের যে ইন্টেলিজেন্স ডিপার্টমেন্টগুলি আছে এটা খুঁজে বের করা উচিত। আমি আমার আবেদন জানাচ্ছি প্রত্যেকটি সংবাদ সংস্থার কাছে, আপনারা ন্যায় এবং সত্যের সাথে থাকবেন। আপনারাও খুঁজে বের করা উচিত এর পিছনে কোনো ষড়যন্ত্র আছে কিনা। আপনার কাছে আমার কোনো কারোর প্রতি কোনো কমপ্লেন নেই, কারণ আমি সত্যের লোক, ন্যায়ের লোক, আমার কারো বিরুদ্ধে কোনো কমপ্লেন নেই। আমার বিরুদ্ধে আপনারা লিখেছেন, মিথ্যা লিখেছেন, যারাই যা করেছে ফেসবুকে, আমার কোনো কমপ্লেন নেই, কারণ আমি সত্যের লোক, আমি সত্যের লোক। আমি মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার একজন অত্যন্ত আমি তার উদ্বুদ্ধতে আমি আজকে জনসেবায় নেমেছি, ওনার কার্যক্রম থেকে দেখে আমি জনসেবায় করছি। আমি বঙ্গবন্ধুর বাংলাদেশের লোক। বঙ্গবন্ধু সারা বিশ্বে যেমন বীর পুরুষ ছিলেন, আমরা তাদের সেই দেশেরই সন্তান, আমিও বীর। আমি সেই জন্যই যখন বলেছে লাপাত্তা, আমি পরের দিন কুয়েতে চলে এসেছি। যখনই খবর এসেছে আমি কুয়েত থেকে লাপাত্তা, আমি সাথে সাথে কুয়েতে চলে এসেছি। এখন যারা লিখেছেন লাপাত্তা কুয়েতে আমাকে খুঁজছে, তারা কোথায়? তারা কি এখন লিখবেন যে আমরা মিথ্যা লিখেছি, মিথ্যা বলেছি? আমার এটা আবেদন আপনাদের প্রতি, ন্যায় আপনাদের হাতে, আপনারাই ন্যায় বিচার করবেন। লক্ষ্মীপুর রায়পুরের মানুষ ন্যায় বিচার করবে, লক্ষ্মীপুর রায়পুরের মানুষ ন্যায় বিচার করবে, মাননীয় প্রধানমন্ত্রী ন্যায় বিচার করবেন, প্রত্যেকটি গোয়েন্দা সংস্থা ন্যায় বিচার করবেন, প্রত্যেকটি সংবাদ সংস্থা সাংবাদিক ভাইদের কাছে আমার অনুরোধ, আপনারাই এই ন্যায় বিচারটা করবেন। কারা এই কাজটি করেছে? 30 বছরে যে আমার কষ্ট করে যে এই সুনাম, আমি যে পাহাড় তৈরি করেছি, আমি তো কাচের পাহাড় তৈরি করিনি যে ভেঙে যাবে, আমি পাথরের পাহাড় তৈরি করেছি, এটা ভাঙবে না, কেউ ভাঙতে পারবে না, কারণ আমি সত্যের সাথে তৈরি করেছি, ন্যায়ের সাথে তৈরি করেছি, আল্লাহর নামে তৈরি করেছি। আমি বিদেশের দল মত নির্বিশেষে প্রত্যেকটা মানুষ, কোনো মানুষ আমার দুয়ার থেকে ফিরে বেরোয়নি। আমি হাজার হাজার লোককে জেল থেকে বের করেছি, হাজার শত শত লাশ আমার টাকা দিয়ে দেশে পাঠানোর ব্যবস্থা করেছি, হাজার হাজার লোক বিভিন্ন কোম্পানিতে কর্মহীন হয়ে গেছে, ইলিগেল হয়েছে, তাদেরকে আমি চাকরি দিয়ে দিয়েছি। শত শত ছেলেরা লেখাপড়া করে আমার এখানে কাজ করে লেখাপড়া করেছে বাংলাদেশে, তারা আজকে আমেরিকা বিভিন্ন দেশে গিয়েছে। শত শত পরিবার যাদের হাজবেন্ড মরে গেছে, এতিম হয়ে গেছে বাচ্চারা হাজবেন্ড, তাদেরকে আমি উপকার করেছি। আমার লক্ষ্মীপুর রায়পুরের ছাত্র জনতা, মসজিদ, ইমাম, দল মত নির্বিশেষে রিক্সাওয়ালা, সিএনজি, গরিব ধনী মানুষ, চরের মানুষ, প্রত্যেকটি মানুষের কাছে গিয়েছি, মানুষের জন্য আমি কাজ করেছি। প্রত্যেকটি আমার রায়পুরের লক্ষ্মী এতিমখানার গরিব দুঃখী সন্তানদেরকে আমার সন্তান হিসেবে আমি দেখেছি। বিনিময়ে আজকে এটাই। যাই হোক, সবকিছু আল্লাহই দেখবেন। বাংলাদেশে আছেন মাননীয় প্রধানমন্ত্রী, রাষ্ট্রপ্রধান আছেন, আমাদের সমস্ত গোয়েন্দা সংস্থা আছেন, প্রতিটি সংবাদ সংস্থা, আর আমার লক্ষ্মীপুর রায়পুরের মানুষ, সারা বাংলাদেশের মানুষের প্রতি আমার একটি আবেদন, আমার সাথে যা হয়েছে তা যেন আর কোনো ভালো মানুষের সাথে না হয়, এটাই আমার অনুরোধ। কারণ এই ভালো মানুষটিরও সন্তানরা আছে। আমার মেয়েরা 5 ওয়াক্ত নামাজ পড়ে, আমার মেয়েরা লন্ডনে আমেরিকাতে লেখাপড়া করে 5 ওয়াক্ত নামাজ পড়ে, তারা অসুস্থ হয়ে গেছে, তারা জীবনে এইগুলির পরিস্থিতিতে হয়নি। আমি চাই না আমার মতো যারা ভালো মানুষ আছেন, সত্য এবং ন্যায়ের সাথে আছেন, তাদের সাথে আমার সাথে যা হয়েছে তা নয়, কারণ তাদের ছেলে মেয়েদের উপরে কি হবে, যেটা আমি দেখছি আমার ছেলে মেয়েদেরকে কি হয়েছে, তারা মানসিকভাবে কত অস্থিরতায় ঘুরছে।
শেষ কথা, আল্লাহই দেখবেন। আমি আল্লাহর নামে চলি। আল্লাহ আমাকে সব সময়, আল্লাহ আমাকে রক্ষা করেছে, সব সময় আল্লাহ স্বয়ং আমাকে রক্ষা করেছে। আল্লাহ আমার সাথে আছেন, এই জন্যই আমি বাংলাদেশে এমপি হয়েছি, আমার স্ত্রী এমপি হয়েছে, আমার ছেলে মেয়েরা অত্যন্ত সুন্দর হয়েছে। আল্লাহ আমার সাথে আছেন, এই জন্য আমি বাংলাদেশের মানুষের জন্য কাজ করছি, বিদেশ বিভিন্ন দেশের আল্লাহ আমার সাথে আছেন। শুধু আওয়ামী লীগ না, আমি দল মত নির্বিশেষে সবার জন্য কাজ করি। বাংলাদেশ আওয়ামী লীগের লক্ষ্মীপুর রায়পুরে আমি উজ্জীবিত করেছি বাংলাদেশ আওয়ামী লীগকে। বঙ্গবন্ধুর প্রত্যেকটি বছরের পর বছর প্রত্যেকটি জাতীয় শোক দিবসে আমি প্রত্যেকটি গ্রামের মানুষকে দোয়া দুরুদের ব্যবস্থা করেছি। আমি কোনো লোক দেখা, আমি ন্যায়ের সাথে কাজ করেছি। শুধু আওয়ামী লীগ না, যে যেই দলের হোক, আমি সত্যের সাথে দাঁড়িয়েছি। অপরাধী অপরাধী, নিরপরাধী নিরপরাধী। আমার লক্ষ্মীপুর রায়পুরে চাঁদাবাজি বন্ধ হয়ে গেছে, মাদক বন্ধ হয়ে গেছে, চুরি ডাকাতি বন্ধ হয়ে গেছে। আইন প্রণয়ন সংস্থা অত্যন্ত সুনামের সাথে কাজ করছে, তাদের সাথে আমি সহযোগী হয়ে কাজ করছি। সরকারের ইউএনও হতে শুরু করে ডিসি হতে শুরু করে এসপি হতে শুরু করে পুলিশ থেকে শুরু করে এসপি সার্কেল থেকে শুরু করে প্রত্যেকটি সরকারি সংস্থা আমাকে সহযোগিতা করেছে, আমিও তাদেরকে সহযোগিতা করেছি রায়পুরের ভাগ্যের পরিবর্তনের জন্য। রায়পুরে এই সরকারের সময় এক বছরের ভিতরে আমার 150টি রাস্তার কাজ হয়েছে, প্রায় 47টি ব্রিজের কাজ হয়েছে, স্কুল কলেজগুলির উন্নত হয়েছে, রাস্তাঘাটের উন্নতি হয়েছে, বিভিন্ন কাজ হচ্ছে সরকারের প্রত্যেকটি কাজ। কারণ আমি সমস্ত কাজগুলি দুর্নীতি রেখে কাজ করার জন্য আমি আওয়ামী লীগের প্রত্যেকটি আমার সাথে যারা কাজ করেছেন কর্মীদেরকে ব্যবসায়ী বানিয়ে দিয়েছি, চাকরি দিয়েছি, হাজার হাজার লোককে আমি কর্মসংস্থান দিয়েছি। যাই হোক, ন্যায় আপনাদের হাতে, ন্যায় আল্লাহর হাতে। আমি আল্লাহর কাছে বললাম, আর দেশে আমার মাননীয় প্রধানমন্ত্রী ছাড়া আমার অ্যাকচুয়ালি কেউ নাই, আমার কোনো কেউ নেই। মাননীয় প্রধানমন্ত্রী যেটা একমাত্র তার কাছে আমার ন্যায় বিচার আছে, জনগণের কাছে আমার ন্যায় বিচার আছে, আমার লক্ষ্মীপুর রায়পুরের মানুষের সাথে আমার ন্যায় বিচার চাই, আর গোয়েন্দা সংস্থাগুলি এবং সংবাদ সংস্থানগুলির কাছে আমার ন্যায় বিচার চাই। এটাই আমার শেষ আবেদন। আসসালামু আলাইকুম। আল্লাহ সবাইকে ভালো রাখুক, আপনাদেরকে আল্লাহ ভালো রাখুক, আমাকেও আপনারা আল্লাহ ভালো রাখুক, আমার ছেলে মেয়েদেরকে, আপনাদের ছেলে মেয়েদের। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।